আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না আমাদের এখনকার বর্তমান পরিস্থিতি। জাস্ট যাযাবরের মতো আমাদেরকে দিনাতিপাত করতে হচ্ছে, জীবনযাপন করতে হচ্ছে। আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় সমন্বয়ক আছে, বিভিন্ন আন্দোলনকারী আছে, তাদের সাথে কে কেমন অত্যাচার অবিচার করা হচ্ছে। শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে আসছিল, সেখানে কেমন হত্যাযজ্ঞ চালানো হয়েছে, আমার ভাইদের কিভাবে খুন করা হয়েছে, আমার ভাইদের কিভাবে হত্যা করা হয়েছে, আপনারা সবকিছু দেখেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে একটা নতুন বার্তা দিলেন আন্দোলনকারী। আপনারা জানেন এই রাফি, মাহমুদ রাফি, সে পুলিশের সামনে বুক উত্থাল করে দিয়েছিলেন তার বুকের মধ্যে গুলি মারার জন্য, এবং পুলিশের সঙ্গে বাদবিতণ্ডা হয়ে সে শিক্ষার্থী আন্দোলনের মধ্যে ভাইরাল হয়েছিল এই রাফি। এবং সে বলল যে তাদেরকে অর্থাৎ শিক্ষার্থীদেরকে রাস্তার মধ্যে সরে ফেলার জন্য তাদেরকে ছাত্র শিবির ট্যাগ দিচ্ছে, তাদেরকে বিএনপি ট্যাগ দিচ্ছে এবং ছাত্রদল ট্যাগ দিয়ে তাদেরকে রাস্তা থেকে সরানোর চেষ্টা করতেছেন। এটা নাকি তাদের উপর অমানবিক করা হচ্ছে। এবং তিনি বললেন যে এটা সরকার একটা জালিয়াতি, সরকার চাল চালতেছেন, এরকম কিছু তথ্য দিলেন এই মাহমুদ রাফি। জি বন্ধুরা, আপনারা এই ছেলেটিকে অবশ্যই চিনে থাকেন অনেকেই, কেননা সে এই আন্দোলনের মধ্যে বুক চেঁচিয়ে পুলিশের সঙ্গে সে বাকবিতণ্ডায় জড়াইছিলেন রাস্তার মধ্যে, এবং সে নতুন একটি বার্তা নিয়ে আসলো পুরো জাতির জন্য। তো বন্ধুরা চলুন আমরা তার কথাগুলো একটু শুনে আসি যে নতুন শিক্ষার্থীদের নতুন কি হতে চলেছে, তারা কি পদক্ষেপ এখন গ্রহণ করবেন সে ব্যাপারটা নিয়ে তিনি খোলাসা করলেন। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
করছি চট্টগ্রাম থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন এবং যারা আমাকে দেখবেন, সবার জন্য এই বার্তাটি গুরুত্বপূর্ণ। দয়া করে নিজ দায়িত্বে সবার কাছে আমার বার্তাটি পৌঁছে দেওয়ার অনুরোধ করছি। আপনারা বর্তমান বাংলাদেশের সার্বিক অবস্থা জানেন, আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন এবং সবকিছু জানতে পারছেন। আমি বাংলাদেশের সার্বিক অবস্থা সম্পর্কে তেমন কিছুই বলতে চাই না, কারণ আপনারা সবাই সেই ব্যাপারে অবগত আছেন। আমি শুধু এটুকু বলতে চাই, আমার দেশ বাংলাদেশে গণহত্যা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে শহীদ ভাইয়েরা আছে, যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। আমি বাংলাদেশের ছাত্র জনতার যত শহীদ ভাইয়েরা আছে এবং যারা আহত হয়েছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও শহীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। সরকারের কংক্রিটের জন্য মায়া কান্না ও শহীদদের আহতদের জঙ্গি, বিএনপি ও জামাত শিবির ট্যাগ দিয়ে হত্যাকাণ্ডকে জায়েজ করার তীব্র সমালোচনা জানাচ্ছি। আপনারা জানেন আমাদেরকে এখন বর্তমানে কিভাবে দিনাতিপাত করতে হচ্ছে, না ঘুম আছে, না খাওয়া আছে, কোনো কিছুই ঠিকঠাক নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না আমাদের এখনকার বর্তমান পরিস্থিতি। জাস্ট যাযাবরের মতো আমাদেরকে দিনাতিপাত করতে হচ্ছে, জীবনযাপন করতে হচ্ছে।
তো আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, যারা আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় সমন্বয়ক আছে, বিভিন্ন আন্দোলনকারী আছে, তাদের সাথে কে কেমন অত্যাচার অবিচার করা হচ্ছে। তো আমি আপনাদেরকে সার্বিক পরিস্থিতি সম্পর্কে তেমন কিছুই বলতে চাই না, আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন, সবকিছু জানতে পারছেন। সেই জায়গাটা থেকে আসলে আমার কাছে মনে হয় যে এখানে বেশি কিছু বলার নাই। তো আমি কিছু ব্যাপার আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। আমি জানি না এই লাইভটি করার পরে আমার কি অবস্থা হয় বা আমি পরবর্তীতে আপনাদের সাথে কথা বলতে পারি কিনা, আপনাদের সামনে আসতে পারি কিনা, এটুকু আমার নিশ্চয়তা নাই। তো আপনারা জানেন যে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা এলাকায়, যেমন চট্টগ্রামের আমি গতকালকে শুনেছি মুরাদপুর বা তার আশেপাশে রেড দেওয়া হচ্ছে, শিক্ষার্থীদের ফোন চেক করা হচ্ছে, বিভিন্নভাবে হেনস্থার শিকার করা হচ্ছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল। আপনারা জানেন যে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের যৌক্তিক আন্দোলনে নেমেছিল এবং শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে আসছিল। সেখানে কেমন হত্যাযজ্ঞ চালানো হয়েছে, আমার ভাইদের কিভাবে খুন করা হয়েছে, আমার ভাইদের কিভাবে হত্যা করা হয়েছে, আপনারা সবকিছু দেখেছেন এবং আপনারা সবকিছু জানেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মানে নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন এবং আপনার ব্যক্তিগত ফোন চেক করার কেউ রাইট রাখে না, কারো অধিকার নাই আপনার ব্যক্তিগত মোবাইল ফোন চেক করার। তো সেই জায়গাটায় যদি আপনাদেরকে বা হচ্ছে আপনার ফোন কেউ চেক করতে চায়, আমি বলবো আপনারা দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বিল্ডিংয়ে, প্রত্যেকটা মহল্লায়, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন এবং সবাই ঐক্যবদ্ধ হন। আপনার ব্যক্তিগত কোনো কিছু চেক করার রাইট কেউ রাখে না। তো আমি কিছু পয়েন্ট আউট করতে চাই আপনাদের সাথে। আপনাদেরকে প্রথমেই আমি বলতে চাই, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় মধ্যরাতে পাকিস্তানি হানাদার বাহিনীর ন্যায় অভিযান পরিচালনা করে ছাত্রদের ও সাধারণ মানুষকে গণগ্রেপ্তারের তীব্র সমালোচনা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই গণগ্রেপ্তারকে গণপ্রতিরোধে রূপ দেন। যার যারা বাসায় বাসায় হুমকি প্রদানের ঘটনায় ঘটনায় জাতির সাথে এক নগ্ন খেলায় নেমেছে, এর ফলাফল ভালো হবে না বলে আমি হুঁশিয়ারি জারি করছি। সরকারের বাহুবলের বাহুবল হিসেবে যেসব মহল কাজ করছে, দেশপ্রেমিক জনতাকে আহ্বান জানাচ্ছি তাদের চিহ্নিত করুন ও প্রতিহত করুন। বাংলাদেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে তীব্র প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। রেমিটেন্স যোদ্ধা, আপনাদের প্রতি আমার বিপ্লবী সালাম এবং দেশ থেকে ভালোবাসা জানাচ্ছি এবং আপনারা আপনাদের কর্মসূচি অব্যাহত রাখবেন। হেলথ এইড ও লিগ্যাল এইড গঠনে ডাক্তার ও আইনজীবীদের পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি।
যে সকল শিক্ষক সমাজ ছাত্র জনতার সাথে দাঁড়াচ্ছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা, সেই সাথে বৃহৎ শিক্ষক সমাজের নীরব ভূমিকা দেশের মানুষের এত এত প্রাণের বলিদানে তাদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে। সুতরাং মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের দেশপ্রেমিক আপামর জনসাধারণকে এই অন্যায় হত্যাকাণ্ড গণগ্রেপ্তার বন্ধে
ভিউয়ার্স, তার ভাষ্যমতে আসলে এদেরকে একটা মানে চাপানো হচ্ছে বিভিন্ন দোষ। তারা মানে এখানে যেহেতু আক্রমণ চালিয়েছেন রাস্তার মধ্যে শিক্ষার্থীদের উপরে, তারা এখন এই কথাটাকে ঘুরায় পিছায় এই ব্যাপারটিকে অন্য একটা মানে সূত্র দিচ্ছে যে আসলে আমরা তা শিক্ষার্থীদেরকে মারি নাই, আমরা শিক্ষার্থীদেরকে কোনোভাবে তাদের উপর চার্জ করি নাই বা গুলি মারি নাই, আমরা যা মারছি তারা হচ্ছে ছাত্রদল, বিএনপি এবং যারা আসলে সন্ত্রাসী ছিল তাদেরকে। আসলে রাস্তার মধ্যে কি কোনো সন্ত্রাসী ছিল? অবশ্যই আমরা সকলে জানি শিক্ষার্থী ছিল, কিন্তু তাদেরকে মারার জন্য একটা সিস্টেমেটিক্যালি কথাটা ঘোরানোর জন্য এই কথাটা বলছেন, যেটা বলতেছেন মাহমুদ রাফি। জি বন্ধুরা, চলুন আমরা ভিডিওটা আরো ক্লিয়ার করি সে কি বললেন, শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন।
সকলকে রাজপথে নামার উদাত্ত আহ্বান জানাচ্ছি। শিক্ষার্থী, শিল্পী, ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্সার, সাংবাদিক, শিক্ষক, পেশাজীবী, ইমাম, ব্যবসায়ী, দিনমজুর, কলকারখানার শ্রমিক এবং সরকারি কর্মকর্তা ও কর্মচারী সহ বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষকে রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের সন্তানেরা ভালো নেই, আপনার দেশ ভালো নেই, বাংলাদেশ ভালো নেই। যেখানে এত এত মানুষকে হত্যা করা হয়েছে সেখানে আমরা ভালো থাকতে পারি না। আজকে যদি কেউ আমাদেরকে জিজ্ঞেস করে কেমন আছি, বলতে পারি না, উত্তর থাকে না আমাদের। জাস্ট আমরা যাযাবরের মতো জীবনযাপন করছি। এখন সেই অবস্থায় আপনারা দেশবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাদের সন্তানদেরকে বাঁচান প্লিজ। আপনারা আপনাদের সন্তানদেরকে বাঁচান। আপনার সন্তানেরা ভালো নেই, আমাদের বাংলা ভালো নেই। যেখানে আপনার সন্তান ভালো নেই সেখানে আপনি কখনোই ভালো থাকতে পারেন না। যারা আমার দেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা জায়গায় প্রতিরোধ করে তুলুন এবং আপনারা নিজেরা সংগঠিত হন, নিজেরা সংগঠিত হয়ে আপনারা আপনাদের মতো, আমরা যদি ঘোষণা দিতে নাও পারি, আপনারা আপনাদের মতো আপনাদের কর্মসূচি অব্যাহত রাখবেন। আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন সমন্বয়কদেরকে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে এবং বিভিন্নভাবে হয়রানির শিকার করা হচ্ছে, বিভিন্নভাবে হেনস্থার শিকার করা হচ্ছে। আমরা যারা এখনো বাহিরে আছি, আমরা যারা এখনো আমাদেরকে, আমরা যারা এখনো কথা বলতে পারছি, আমাদেরকে কখন কিভাবে কোন বিপদ এসে পড়ে আমরা এখনো বলতে পারছি না। তো আমরা যদি ঘোষণা দেবার নাও পারি, আমরা যদি আপনাদেরকে ঘোষণা নাও দেই, আপনারা আপনাদের কর্মসূচি অব্যাহত রাখবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিরোধ করে তুলবেন। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আপনারা আপনাদের মতো করে দুর্গ গড়ে তোলেন। এবং প্রবাসী ভাইরা যারা আছে এবং যারা বিভিন্ন বাংলাদেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষে প্রত্যেকটা মানুষ আওয়াজ তুলেছে, প্রত্যেকটা মানুষ কথা বলেছে। আমাদের এখন আর ভয় পাওয়ার কিছু নাই, আমাদের হারানোর কিছু নাই, আমরা সব হারায় ফেলছি। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে, আমাদের ভাইদের বুকে গুলি চালানো হয়েছে, আমার টাকায়, আমার টাকায় কেনা বুলেট আমার বুকের উপর চালানো হয়েছে। যারা আইন শৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন বাহিনীতে যারা আছেন, আপনাদেরকে আমরা বলে দিতে চাই, আপনাদের ভাই, আপনারা আমাদের অভিভাবক, আমরা আপনাদের সন্তানের মতো। আমার টাকায় কেনা গুলি, আমার টাকায় কেনা বুলেট আর একটাও আমাদের বুকের উপর চালানোর চেষ্টা করবেন না।
এই আন্দোলনের মধ্যে আসলে ছাত্র শিবির ছিল কিনা, বিএনপির লোক ছিল কিনা এবং এখানে আসলে ছাত্র দল ছিল কিনা। সমাজবিয়ার্স, আমরা একটা কথা সকলে জানি যে শিক্ষার্থীর আন্দোলনে ছাত্র শিবির, সেও কিন্তু একজন শিক্ষার্থী, সেও কিন্তু কোনো ইউনিভার্সিটিতে পড়তেছে, কোনো কলেজে পড়তেছে, তার মানে তারও কিন্তু একটা রাইটস আছে এই মানে এই যে আন্দোলনটি গড়ে উঠেছিল এই আন্দোলনে যোগদান দেওয়া। কিন্তু এখানে তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে, পুরো শিক্ষার্থী, পুরো সিস্টেমটাকে ট্যাগ দেওয়া হয়েছে যে তারা জামাত শিবির, তারা বিএনপি, তারা এসে এরকম আন্দোলন করছে, হামলা করার চেষ্টা করেছে, ভাঙচুর করেছে। আসলে যারা যারা আসলে আন্দোলন করেছে, এই ভাইয়ের বক্তব্য অনুযায়ী যে কথা বললেন তিনি, তার বক্তব্য অনুযায়ী সেখানে কোনো রকম এরকম ছিল না। যারা ছিল সবাই শিক্ষার্থী ছিল এবং তারা কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছে এবং যখন তাদের গায়ে গুলিবিদ্ধ হয়েছে, যখন আমার ভাইরা যখন শহীদ হয়েছে, তারপর তারা এরকম ভাঙচুর, তারপর পুলিশের সঙ্গে ঢেল নিক্ষেপ তারা শুরু করেছেন। যে বন্ধুরা, আপনাদের এই ব্যাপারটি নিয়ে কি মনে হলো এবং এই শিক্ষার্থীদের নেক্সট তাদের টার্গেট কি এবং তারা কি করতে চাচ্ছে, এই ব্যাপার নিয়ে কি করলে তাদের ভালো হবে, আপনারা অবশ্যই কমেন্টস জানিয়ে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।